না ফেরার দেশে অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। পেটে ক্যান্সার, কিডনির সমস্যা, পেসমেকার লাগানো ছিল তার শরীরে। লাগাতার অসুখে জর্জরিত হয়ে গত জানুয়ারি মাসে হাসপাতালেও ভর্তি হয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হল না। মঙ্গলবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। বাসন্তী দেবীর বয়স হয়েছিল প্রায় অষ্টআশি বছর। কঠিন রোগ ছাড়াও ছিল বার্ধক্যজনিত সমস্যা, কিন্তু তা সত্ত্বেও রোজ শুটিংয়ে আসতেন তিনি। তাকে শেষ দেখা গিয়েছিল ধারাবাহিক গীতা এলএলবিতে। সূত্রের খবর, সেই সেটেই তিনি বারবার অসুস্থতার কথা বলতেন। এরপর সেই সমস্যা আরও বাড়ায় তার পেশা থেকে দূরে চলে যেতে হয়েছিল তাকে। অভিনেত্রীর মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকের ছায়া টেলিপাড়ায়। ভাস্বর চট্টোপাধ্যায় বারবার অভিনেত্রীর অসুস্থতার কথা তুলে ধরেছিলেন প্রকাশ্যে। বাসন্তী চট্টোপাধ্যায়কে আর্থিকভাবে সহায়তা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন করেছিলেন অভিনেতা। বাসন্তী দেবীর কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তার দীর্ঘদিনের গৃহ সহায়িকাও। তিনি জানান, নতুন করে কোনো সমস্যা তৈরি হয়নি, হঠাৎই চলে গেলেন। তবে গত ছ মাস শারীরিকভাবে খুব কষ্ট পেয়েছেন তিনি। গৃহ সহায়িকার প্রার্থনা, এবার যেন সদ্যপ্রয়াত বর্ষিয়ান অভিনেত্রী শান্তি পান। Hi news network.